কিশোরগঞ্জ শহরের পশ্চিম পাশে নরসুন্দা নদী তীরে দাঁড়িয়ে আছে এক ভিন্ন রকম নাম, এর নাম বিশ্বাস এক পাগলা মসজিদ। ইসলামিক কমপ্লেক্সের এই বাংলাদেশের এটি ঐতিহাসিক এক জনপ্রিয় গঠন, যেটি প্রায় ২৫০ বছরের পুরনো ঐতিহ্য অংশ। দেখতেই পাচ্ছেন আমরা বিমানবন্দর রেল স্টেশনে অলরেডি এখানে আছি। তো আমরা এখান থেকে টিকিট নিয়েছিলাম। তো আমরা এখান থেকে অলরেডি ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা এখনই ছেড়ে যাবে। তো আমরা বেশ কিছুক্ষণ আগে এখানে পৌঁছানোর কারণে আমরা বেশ কিছুক্ষণ এখানে অপেক্ষা করতে হয়েছে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা ওইখানে গিয়ে আপনাদের কিছু ঐতিহ্য, কিছু অতীতের কিছু স্মৃতি জানানোর চেষ্টা করব, যেটা আপনারা আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আর অবশ্যই আমরা চেষ্টা করব সব কিছু জানানোর যতটুকু সম্ভব। তো এই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকতে হবে এবং কি যাওয়ার সময় কিছুটা স্মৃতি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমরা যখনই এই বিমানবন্দর রেল স্টেশন থেকে রেল থেকে উঠি, তখনই আমাদের রেলটি ছেড়ে দিয়েছে অলরেডি। আমরা দেখতেই পাচ্ছেন যে আমরা অলরেডি জার্নি রয়ে গেছি। তো এখানে সকালবেলায় এসে দেখলাম প্রচণ্ড ভিড় ট্রেন রোডের মধ্যে, যারা মানে বলার মতো না অবস্থা। আমরা ভেবেছিলাম খুব সকালটা খুবই আরামে যাব, কিন্তু এখানে দেখি প্রচণ্ড জ্যাম। তো যাই হোক, দেখতে দেখতে অনেক কিছু রাস্তা পেরিয়ে দেখতে পাচ্ছেন আমরা অনেক দূর চলে আসলাম। তার মাঝখানে বিরতিতে আমরা বেশ কিছুক্ষণ এখানে বসে বসে গল্প করেছিলাম, বিভিন্ন কিছু দেখতেছিলাম। তো তার মাঝে মধ্যে আমরা বেশ কিছু রাস্তা পাড়ি দিয়ে হয়তো বা কাছাকাছি চলে আসছি। তার মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে পাগলা মসজিদ নিয়ে যে কোনো কিছু ইতিহাস আমি আপনাদের কাছে তুলে ধরবো আমি বলেছিলাম। তো আমি আগে ওইখানে যাওয়ার পরে আমি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই ওখানে কি হয়েছিল বা কি হচ্ছে বা কীরকম দেখতে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহীদি মসজিদের এটা চেনে। তো আমরা শহীদি মসজিদটাও আমরা দেখানোর চেষ্টা করব। তবে শহীদি মসজিদের বিষয়টা আমরা পরে নিয়ে আসবো। তো আমরা আগে ফার্স্টে চলে যাব পাগলা মসজিদের এখানে। তো পাগলা মসজিদে আমরা নামাজ পড়বো ইনশাল্লাহ, জুমার নামাজ শেষ করে আমরা তার পরবর্তীতে আমরা শহীদি মসজিদ, সোয়ালাখিয়া ঈদগাহ ময়দান, যেটা খুবই ঐতিহাসিক, সেক্ষেত্রে আমরা এগুলো শেয়ার করার চেষ্টা করব। এই পর্যন্ত আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন। আর আমরা ওইখানে যাওয়া পর্যন্ত একদম নামাজ শেষ করা পর্যন্ত সব কিছু দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই অবশ্যই আমি শহীদ মসজিদের এই গুলির স্মৃতিগুলো আমি আপনাদের সাথে তুলে ধরবো, সেটা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত আপনারা সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। এই সেই ২৫০ বছর আগের পাগলা মসজিদ, যেটা ইতিহাস করেছিল জনপ্রিয় ধর্মীয় গঠনের। তো যাই হোক, জনশক্তি আছে এই স্থানে। প্রথম নামাজ পড়েন এক আধ্যাত্মিক ব্যক্তি দেওয়ান জিল কাদর খান, যাকে স্থানীয়রা ডাকতেন জিল কাদর পাগলা সাহেব নামে তার পরিচিত।
তো নামে ধীরে ধীরে এখানকার মসজিদটির নাম পাগলা মসজিদ হিসেবে পরিচিত পায়। আবার কিছু লোকের মুখে শোনা যায় এই সমস্ত সম্ভব ততক্ষণ জমিদার পরিবার পাগলা বিবির এই নাম অনুসরণ নামকরণ হয়েছিল। এখন এই পাগলা মসজিদ শুধু কিশোরগঞ্জে নয়, বরং দেশের জনপ্রিয় ও বিশ্বাসের জায়গা, যেখানে মানুষ প্রতিদিনই আসে দোয়া আস্থার জন্য এবং ইতিহাস ও আত্মবিশ্বাসতার সাথে এই মিলনস্থান দাঁড়িয়ে সময় ব্যয় করেন তারা। অনেকে অনেকের মন মতো তারা দোয়া চাইতে থাকেন, তাদের নিজের মতো তাদের মনের আশা পূর্ণ করার জন্য এখানে নামাজ শেষে তারা অনেক কিছু মোনাজাতে চেয়ে নেন। তো অনেকে আশা করেন যে এখানের দোয়াতেই তারা অনেক কিছু মনে আশা পূর্ণ হয়। তো চলুন আমরা আজকে সব কিছুই নামাজ শেষ করা শুরু থেকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে দোয়া চেতে আসেন বিভিন্ন ধরনের মুসলিমরা। তো এখানে অবশ্য মহিলা পুরুষ কোনো ভেদাভেদ নেই, তবে সবাই সবার মতো করে দোয়া চেতে আসেন। মহিলাদের জন্য রয়েছে আলাদা স্থান, পুরুষদের জন্য রয়েছে আলাদা। তো চাইলে আপনারা মহিলাদের সাথে এখানে অ্যাটাচ করতে পারেন। তো বিভিন্ন জায়গা থেকে এখানে লোক আসে যারা নিজেদের মনের বাসনা পূর্ণ করার জন্য। হয়তোবা জানা যাচ্ছে অনেকে অনেকে মনে বাসনা পূর্ণ হচ্ছে, তো সেজন্য অনেক আশা নিয়ে এখানে মানুষ নামাজ পড়তে আসেন। বিশেষ করে শুক্রবার দিন এখানে অনেক লোক হয়, যারা আপনি দেখতে পাচ্ছেন রাস্তাঘাট থেকে শুরু করে সব জায়গায় যেন মুসল্লিরা দখলে আছে। তো সত্যি তো এখানে এতটাই সুন্দর পরিবেশ, কোনো গ্যাঞ্জাম নেই, কোনো রিল্যাক্স নেই, সবাই নিজের মতো করে নামাজ পড়ছেন, নিজের মতো করে দোয়া করছেন, সবাই যেন নামাজ শেষেই আবার নিজের স্থানেই ফিরে যাচ্ছেন।
বর্তমানে এই মসজিদটির দানবাক্সগুলোতে প্রতি কয়েক মাসে বড় পরিমাণ অর্থ, স্বর্ণমুদ্রা ইত্যাদি পাওয়া যায় এবং তা গণনা করে মসজিদের কাজেও ব্যবহৃত হয়। যেমন দারিদ্রদের সাহায্য, মসজিদ মাদ্রাসা শিবিরগুলোর খরচ, চিকিৎসার সহায়তা ইত্যাদি। সাম্প্রতিক সময়ে এটি রেকর্ড পরিমাণ কোটি কোটি টাকা নিয়ে আছে দান হিসেবে, যা সামাজিক কাজে ব্যয় করা হচ্ছে। এখানে থেমে নেই শুধু টাকা পয়সাতেও, রয়েছে হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, যে যা দিয়ে পারছেন সবাই যেন সহযোগিতা করছেন এই পাগলা মসজিদে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আপনি চাইলেও এখানে আপনার মন মতো করে সব কিছুতেই দান করতে পারেন। এখানে নেই কোনো বাধা, নেই কোনো চাওয়া, সবাই যেন নিজের মতো করেই দান করে যাচ্ছে। তো আমরা সবগুলোই ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
আসরের নামাজ শেষ করে আমরা আবার এখানে ফিরলাম। দেখবো আজকে এখানে কী কী দান বাক্সে পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন ছাগল থেকে শুরু করে মুরগি, হাঁস, কবুতর থেকে শুরু করে বাদ যায়নি যেন কোনো কিছুই, সব কিছুই যেন দানের খাতায় লেখা হয়। তো আমরা ঘুরে ঘুরে দেখলাম বেশ কিছু ছাগল, গরু, তারপর হাঁস, মুরগি, কবুতর, যে যা পারছেন সবাই যেন মনের বাসনা পূর্ণর জন্য এখানে দান করছেন। তো দেখতে দেখতে আমরা প্রায় অনেক কিছুই দেখতে পেলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তবে সবচেয়ে বিষয়টা হচ্ছে এত বছর পুরনো মসজিদটিও আজও যেন দিন দিন খালি উপরের দিকে বয়ে যাচ্ছে। যাই হোক, সব কিছু যেন সবার সহযোগিতাতেই উন্নতির দিকে বেরিয়ে যাচ্ছে। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কি সবাই যেন আমরা ইসলামিক কাজে সহযোগিতা করতে পারি সেই হিসাবে আমরা চলতে থাকবো ইনশাল্লাহ। তো চলুন আরও কিছু দেখার চেষ্টা করি। পাশাপাশি রয়েছে মজার সন্দেশ। কেউ কেউ আবার এই সন্দেশ খেতেও খুব পছন্দ করে। তো যারা যারা খেতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে খেয়ে নিচ্ছেন, আবার কেউ আছে প্যাকেট করে নিয়ে যাচ্ছেন। তাই তো আমরাও থেমে নেই, আমরাও কিছু কিছু করে এখান থেকে সন্দেশ খেতে শুরু করলাম। তা আমার এক ভাই, ওনাকে জিজ্ঞেস করলাম কেমন লাগছে, উনি খুবই মজা বলেছেন যে আমার কাছে খুবই ভালো লাগছে। তো মুরব্বী আসলে এই যে মুরব্বী দেখছেন উনিও খুবই টেস্ট পেয়েছে। যাই হোক, তাই তো এই কথাতে থেমে না থেকে আমরা যেন সবাই মিলে খাওয়া শুরু করে দিলাম।
তো খাওয়ার ভাগাভাগিটা অবশ্যই সবাই মিলে খাওয়াতে যে একটা আনন্দ, সেটা অবশ্য আমি একলা খেলেই পারতাম, কিন্তু এই আনন্দটা কখনোই পেতাম না। তাই তো এই আনন্দের সাথে ভাগাভাগি করতে গিয়ে সবাই একসাথে খেতে শুরু করলাম। তাই আমরা আরও কিছু দেখানোর চেষ্টা করব। নামাজ যেহেতু শেষ, আমরা ঘুরে ঘুরে দেখব এবং দেখা শেষ করে আমরা আবার ফিরে যাব ইনশাল্লাহ। সবাই এই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, অবশ্যই আমাদের হেল্প করবেন। বাই, আল্লাহ হাফিজ।